16ই ডিসেম্বর 2025 বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের পরিচালনায় বাঁকুড়া টাউন উচ্চ বালিকা বিদ্যালয়ে 5 দিন ব্যাপী অনাবাসিক শারীর শিক্ষা শিক্ষণ শিবিরের পরিসমাপ্তি অনুষ্ঠান স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ব্রতচারী প্রথায় স্বাগত নৃত্য দিয়ে অতিথিদের বরণ করা হয়। এরপর মিউজিকের মাধ্যমে সমবেত ড্রিল পরীক্ষার্থীরা প্রদর্শন করে সকলকে মোহিত করে, কারণ এত অল্প সময়ের মধ্যে তা রপ্ত করার জন্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিদর্শক সচল মাহাতো, বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিতাভ চট্টরাজ, বিশিষ্ট ফুটবল খেলোয়াড় গৌরব সেনগুপ্ত, স্কুলের সভাপতি ফাল্গুনী চক্রবর্তী, সংঘের কার্যকরী সভাপতি রবীন মণ্ডল, সাধারণ সম্পাদক সৌরভ বসু, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মুকুলবালা মান্ডি। এছাড়া প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন অ্যাথলেটিক্স সব্যসাচী ঘোষ, প্যারেডের শান্তিময় নন্দী, সমবেত ব্যায়াম ও ড্রিল অসীম নন্দী ও সুশীল পাল, ব্রতচারী হরলাল কর্মকার, যোগাসন মন্দিরা সিনহা, কাবাডি কুসুম মান্ডি ও ঝর্ণা বেশরা। বিদ্যালয়ে 275 জন ছাত্রী আজ ক্রীড়া অভিপ্রদর্শনের মাধ্যমে আনন্দ দেয়। আমরা যখন সকলে মোবাইলে আসক্ত হয়ে পড়েছি, তখন তাকে দূরে সরিয়ে ফেলে ছাত্রছাত্রীদের খেলার মাঠে নিয়ে আসতে উদ্যোগী হয়েছে এই সংগঠন। সংগঠনের এই উদ্যোগকে উপস্থিত সকলে ভূয়সী প্রশংসা করেন। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন অসীম নন্দী এবং স্কুলের ক্রীড়া শিক্ষিকা ছায়া রানা। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
একটু আগে এসআই মহাশয় যে কথাটা বলে গেলেন যে স্কুলে পড়াশোনাটা একটা অংশ মাত্র, তার সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু থাকে একটা মানুষের বিকাশের জন্য। একটা ছোট শিশুর যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তি তার স্কুলে গঠিত হয়। শুধুমাত্র পড়াশোনাটা কিছু নয়, স্কুলে যে ফার্স্ট হয় সেই খালি স্কুলে সম্মানিত, আর যে ভালো গান গায়, যে ভালো খেলা করে, যে ভালো ছবি আঁকে, যে ভালো বাচিক শিল্পী, তার কোনো মূল্য নেই, এই কথাটা কিন্তু নয়। উনি একটু আগেই একটা কথা বলছিলেন যে মেসির কথা। তোমরা সবাই যদি শোনো, লিওনার্দো মেসি একটি অত্যন্ত গরিব পরিবারের ছেলে। সে যখন একটা মাঠে, কাদা মাঠে তার বন্ধুদের সাথে খেলছিলেন, তখন একজন প্রখ্যাত কোচ বাসে করে সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যে কোনো কারণেই হোক বাসটা সেখানে দাঁড়িয়ে পড়ে এবং তিনি দাঁড়িয়ে থেকে সেই ছোট্ট মেসির যে ক্রীড়া কুশলতা, সেই ক্রীড়া কুশলতা তাকে মুগ্ধ করে। তিনি মেসিকে যে বাড়িতে যোগাযোগ করেন এবং তার সমগ্র পরিবারকে নিয়ে যে বার্সেলোনা জুনিয়র টিমের সাথে মেসিকে যুক্ত করেন। এবং আজকে দেখো, এই লিওনার্দো মেসির মারা একটা বল গ্যালারিতে পড়লো কি পড়লো না, তাই নিয়ে দেখো কত রকমের গোলমালের সৃষ্টি হলো। তার স্পর্শ, তাকে দেখা, এই যে একটা মানুষ, মেসির পড়াশোনা আমি জানি না, তার পড়াশোনা হয়তো খুবই সামান্য। কাজে পড়াশোনাটা জীবনের সব কিছু নয়, একটা মানুষের প্রতিভার যদি স্ফুরণ ঘটে। আর একটা কথা তুমি জেনে রাখবে যে যে কাজটাই তোমরা করো, সেই কাজটার মধ্যে তোমাকে একাত্ম হতে হবে। সেইটা একান্তভাবে যদি তুমি করতে পারো, জীবনে যা কিছু করবে সেটা দিয়েই তুমি জীবনে সফল হবে। তোমার যে বন্ধু অনেক পড়াশোনা করে ফার্স্ট হলো, তার থেকে তোমার মর্যাদা সমাজে অনেক বেশি হয়ে যাবে। আর একটা কথা তোমাদের না বলে আমি পারছি না, সেটা হচ্ছে এই যে তোমরা আজকে অভিপ্রদর্শনী করলে, এটা কি অসাধারণ লাগলো তোমাদের বলো তো? নিজেরা সব বন্ধু এক রকম পোজে তোমরা চলে আসছো একটা গানের মিউজিকের সঙ্গে সঙ্গে। শুধুমাত্র একটা মোবাইলে টরে টপকা করার থেকে এটা অনেক ভালো নয়, এটা অনেক আনন্দের। সেই জন্য আমি তোমাদের অনুরোধ করব যে এই মোবাইল ফোনটার থেকে তোমরা দূরে থাকো, তা না হলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। তোমরা হয়তো শুনতে পারো যে অস্ট্রেলিয়া সরকার 16 বছর বয়সের নিচের মানুষ ছেলে মেয়েদের জন্য মোবাইলের এই সোশ্যাল মিডিয়াতে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে। এবং আমি অবাক হব না যদি আগামী কিছু দিনের মধ্যে পৃথিবীর বহু দেশ এই পথকে তাদের কাজের মধ্যে নিয়ে আসে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমাদের মধ্যে অসীম প্রতিভা আছে, সেই প্রতিভার বিচ্ছুরণ ঘটুক, কিন্তু তার জন্য যেটা দরকার, তোমার যেটা দরকার এবিলিটি, নিজেকে তৈরি করতে হবে, তোমাকে সময়ের সঙ্গে মানিয়ে নিতে হবে, অ্যাডাপ্টেবিলিটি, আর তার সাথে সাথে অপরচুনিটি, যে কোনো সুযোগকে তোমাকে সুযোগটাকে গ্রহণ করতে হবে এবং সেটা গ্রহণ করে তোমাকে ওপরে উঠে যেতে হবে। তোমরা সবাই ভালো থাকো, আনন্দে থাকো। এই অভিপ্রদর্শনী যেটা হলো সেটা আজকেই যেন শেষ না হয়, তোমরা স্কুলে নিজেদের মধ্যে এটা নিয়মিত চর্চা করো। আর একটা কথা তোমাদের বলা কর্তব্য যে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ এটা একটি অত্যন্ত প্রাচীন ঐতিহ্যপূর্ণ সংগঠন। স্বাধীনতার অব্যহিত পরে বেশ কিছু স্বাধীনতা সংগ্রামী এই সংস্থাটি গড়ে তোলেন। আমাদের সংস্থার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাচীন যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রক্ষা করা। আমরা ব্রেক ড্যান্সে যাই না, আমরা অন্য কোনো চটুল সঙ্গীতের মধ্যে যাই না। আমাদের যে সংস্কৃতি, আমাদের বাঙালির যে সংস্কৃতি, ভারতের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রক্ষা করাই আমাদের কর্তব্য। তোমরা আমাদের সাথে সহযোগিতা করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ এই স্কুলের প্রধান শিক্ষয়িত্রীকে, যিনি তাদের পড়াশোনার এত ব্যাপক সময়ের মধ্যেও এইটুকু সময় বার করে আমাদের সুযোগ করে দিয়েছেন। তোমরা সবাই ভালো থাকো, আনন্দে থাকো, তোমরা সবাই অনেক বড় হও। নমস্কার, ধন্যবাদ।
N.